ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সম্পদের দিক থেকে পুলিশের সাবেক মহাপরিদর্শক, সাবেক আইজিপি বেনজির আহমেদকেও ছাড়িয়ে গেছেন। জানা যায়, ঢাকার উত্তরা, গাজীপুর, আশুলিয়া ও কক্সবাজারের টেকনাফে অঢেল সম্পত্তির মালিক এই ডিবি হারুন। বেশ কয়েকটি বাড়ি, প্লট, হোটেল ও রিসোর্টের মালিকও তিনি। আশুলিয়ার নন্দন পার্কেও তার শেয়ার আছে বলে জানা গেছে। দেশে শুধু নয়, বিদেশেও আছে তার গাড়ি, বাড়ি এবং স্থাবর অস্থাবর অনেক সম্পত্তি। দুর্নীতি দমন কমিশন দুদক তার সম্পদের অনুসন্ধান শুরু করে দিয়েছে, নিষেধাজ্ঞা দিয়েছে ব্যাংকের হিসেব শাখাতেও। গত 5ই আগস্টের পর থেকে হারুনের খোঁজ আর মিলছে না। তার বিরুদ্ধে ঢাকায় বেশ কয়েকটি হত্যা মামলাও দায়ের করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ফেডারেল অব ব্যুরো অব ইনভেস্টিগেশনের সুপারিশে তার স্ত্রীর নামে থাকা প্রায় 1532 কোটি টাকা আটকে গেছে। সেই সঙ্গে হারুন এবং তার স্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞাও দিয়েছে বাংলাদেশের আদালত।